ওই যে ফিলিস্তিনের পতাকা উড়াচ্ছে, আওয়াজ তুলে পড়ুন, free free Al Aqsa, free free Al Aqsa, Palestine will be free.
ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে প্রতিবাদ মুখর ঢাকার রাজপথ। মার্চ ফর গাজা কর্মসূচিতে দলমত নির্বিশেষে অংশগ্রহণ, সোহরাওয়ার্দী উদ্যানে লাখো মানুষের ঢল। বাংলাদেশে এনে ফিলিস্তিনিদের চিকিৎসার উদ্যোগ, ঢাকার হাসপাতালে তিন হাজার আহতকে বিনামূল্যে সেবা দেবে আল মারকাজুল ইসলামী।
ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশন আছে, ইউএন হতে পারে, তাদের হেল্পের মাধ্যমে।
বাঙালি বুঝিয়ে দিয়েছে, বাঙালি জাতি শুধু হুজুকে বাঙালি নয়, তারা দেশ এবং বিদেশ, শুধু তাই নয়, বিশ্বের যে কোনো প্রান্তের মুসলিম এবং বাঙালির কোনো ক্ষয়ক্ষতি হলে তারা গর্জে উঠতে পারে। মুসলমানের পাশে মুসলিম বাঙালি অবশ্যই থাকবে। এগিয়ে যাও মুসলিম।